どう শুভীয় দর্শক সে আবারও জয়পুরহাট জেলার সর্ববৃহৎ সদর জয়পুরহাট হাট থেকে নতুন হাট থেকে আমরা জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন দর্শক সে আবার হাই কোয়ালিটি সম্পন্ন সাত পিস গরু কালেকশন নিয়ে আসলাম অবশ্যই গরু আজকে দুই পিস নেপাল গির এবং এক পিস পাকড়া বাঘি সাইওয়াল গরু কালেকশন থাকবে একে সেরা মানে সবগুলো ভিডিওর পূর্বে পরে দেয় যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে একটা দর্শক সেই সেরা মানে সাত পিস গরু কালেকশন দেখাবো সিরিয়ালে এক এক গরুর কালেকশন দেখাবো এবং কয়েক

আচ্ছা সিরিয়ালে এক নম্বর গরু দেখতেছি এক পাখরা বনের একটি গরু একটা পাখরা এক যাতে মানে পাখরা এক গলার কম্বল না ভেটিত গির জাতের পাখরা বনের গরু অনেক সুন্দর হাই কন্ডিশন এক সেরা মানের একটি গরু ভাই একটা সিঙ্গেল নিলে কেমন দাম করবে আশি দুই হাজার কম তাহলে সপ্তাহ আশি আর দুই কম দুই কম আশি তা দুই কম আশি হাজার টাকা দর্শক অনেক সুন্দর একটি পাকড়া বর্ণের গরু দেখতে পাচ্ছেন আচ্ছা গরু আনুমানিক বয়স কেমন হবে এটা

এটার এটার দাম দর কেমন যাচ্ছেন দুই তিন হাজার আশি কম মানে এটা দুই হাজার কম এটা তিন হাজার সাতাত্তর হাজার টাকা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি এটা একটু হালকা কালসি রং এর আচ্ছা সিরিয়ালে তিন নম্বর গুলো দেখতে পাচ্ছি এটা সাইওয়াল না হ্যাঁ সাইওয়াল অনেক সুন্দর একটি মাথা কম্বল নাভি দিক দিয়ে সেরা মানের আট গুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং নিংগু কোয়ালিটি ইনশাআল্লাহ সবগুলোই ভালো থাকবে আচ্ছা এটার বয়স এটার বয়স আর মানে কেমন নয় মাস দশ মাস বয়স ইনশাল নয় দশ মাস বয়স অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন আচ্ছা সিরিয়ালে তিনটা গরু দেখানো সে চার নম্বর গরু দেখতে এটা কি এটা এটা নেপাল এইটা সাইওয়াল এটা সাইওয়াল অনেক সুন্দর একটি মাথাটা দেখেন অনেক সুন্দর এবং নাবি দিকে সেরা এবং ধর একটু সবগুলো গরু ইনশা ইনশাআল্লাহ সবগুলো গরুর থেকে একটু উচ্চতা একটু বেশি এবং ব্যাটারি সবগুলো ইনশাআল্লাহ ঠিকঠাক হতো হ্যাঁ ইনশাআল্লাহ পা গুরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সবগুলো গরু আর সিরিয়ালের এটা চার নম্বর গরু এটার দাম কেমন যাচ্ছে আশি হাজার হলে দেওয়া যাবে দর্শক হালকা কিছু বা সাথে নাম্বার সাথে যোগাযোগ করবেন কিছু সীমিত দাম দিয়ে রাখবেন লটে নিলে অবশ্যই দাম কম করে লটে সবগুলো যদি লটেনে নেই অবশ্যই অবশ্যই দাম কম করবে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন আর সিরিয়ালে চারটা গরু ইতিমধ্যে দেখা শেষ আর সিরিয়ালে পাঁচ নাম্বার গরু দেখতেছি পাঁচ নাম্বার এটা কি এটা গির না এটা গির ভাই এটা নেপাল গির সুন্দর নেপাল দেখছেন কানটা চেষ্টা অনেক সুন্দর একটি কান পাতার মতো মোড়ানো নেপাল গির আচ্ছা এটার দাম কেমন যাচ্ছেন পঁচাশি হাজার টাকা এটা আনুমানিক বয়স কেমন হয় এক বছর এখনো হয়নি না খুব সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন নেপাল গির এবং হাতপাগুলি দেখতে ওখানে সব একবারে সেরা মানে হাতপা আর সিরিয়ালে পাঁচ নাম্বার শেষ ছয় নাম্বার গরু এটাই সাইওয়াল গরু অনেক সুন্দর একটি সেরা মানের মাথা কম্বলগুলো সব দিক দিয়ে সামনে দেখানোর চেষ্টা করবো ভিডিও শেষের দিকে এটার দাম কেমন চাচ্ছেন ভাই ওটা ওই আশির বলে আশির মানে আপনার কাছে গরু সব আশির থেকে দু হাজার কোন এরকম কম বেশি গরু আছে ইনশাল্লাহ আচ্ছা সাইডে অনেক সুন্দর একটি কোস একেবারে গরুর পিন্টা এমন একেবারে থাকবি গরুর পিন্টের মতো গরু অনেক সুন্দর চামড়াটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মোটা চামড়া গরু তারা নিতে চান এক সেরামা এটার দাম কেমন যাচ্ছে টাকা টাকা অল্প কিছু ভিডিওর মাধ্যমে যদি আপনার সাথে অবশ্যই আচ্ছা ভাইয়া তাহলে ভিডিও শেষে আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের যদি কেউ লটে নেই অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সামনে দিয়ে গরুগুলো দেখানোর চেষ্টা করবো মাথাগুলো ইনশাল্লাহ সেরামা এর মাথা মাথাগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নেপাল আছে সাইওয়াল আছে একেবারে সেরা মানে সব করে ইনশাল্লাহ যাতে মানে সেরা আবারও কোনো নতুন একটি ভিডিও দেখা হবে এবার মতো ছোট্ট পরিবেশ যে শেষ করছি আসসালামু আলাইকুম